পালা বদলে গোষ্ঠী কোন্দল ধারণা রাজনৈতিক মহলের। ফের গোষ্ঠী কোন্দলের ছায়া কোচবিহার ১ নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের মধ্যে। এই এলাকার সুটকাবাড়ি গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি সিরাজুল হক এবং তার স্ত্রী হচ্ছেন অঞ্চল প্রধান। এবার সিরাজুল হক তার ছেলে ও কাকাতো ভাইয়ের বিরুদ্ধে অভিযোগ করলেন কোচবিহার জেলা সোশ্যাল মিডিয়ার কোঅর্ডিনেটর তথা বুথ সহ সভাপতি আশরাফুল হক। তার বক্তব্য, হঠাৎ সিরাজুলের কাকাতো ভাই এবং তার ছেলে আমার উপর আক্রমণ করে। আমি প্রাণ বাঁচাতে কাকার বাড়িতে এলে সেখানে আমাকে এমনভাবে মেরেছে আমি হাত পা সোজা করতে পারছি না। তাকে এভাবে মারার কারণ জিজ্ঞাসা করতেই তিনি বলে ওঠেন, সিরাজুল হকের পায়ের নিচে মাটি সরে গেছে, তাই সে কি করবে বুঝে উঠতে পারছে না। ওনাকে কেউ পছন্দ করে না, আমিও করি না, তাই আমার উপর আক্রমণ। অপর এক ব্যক্তি খুরশিদ আলম বলেন, সিরাজুলের ছেলে আমার বাড়িতে গিয়ে আমাকে এবং আমার মাকে মারধর করে, আমার ঘাড়ে মেরেছে। কিছুদিন থেকে কোনো লোকজন ওনার কাছে যাচ্ছে না, উনি সন্দেহ করছেন আমরাই হয়তো কিছু করেছি। আমি অঞ্চলের একজন ক্যাজুয়াল স্টাফ। এর মধ্যে গত ২৬ তারিখ আমি অঞ্চলে গেলে ওনার ছেলে আমাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয়। আমি এরপর সিরাজুলের ছেলে খুরশিদ হকের বিরুদ্ধে থানায় এফআইআর করেছি। পর থেকেই বাজারে গেলে আমি শুনতে পেতাম ঈদের পরে ওরা আমাকে মারবে, তাই আমি বাড়ি থেকে বেশি বের হতাম না। আজ বাড়িতে এসে আমাদের উপর আক্রমণ করলো। তবে এই বিষয় নিয়ে সিরাজুল হকের সাথে কোনো যোগাযোগ করা যায়নি। রাজনৈতিক মহলের ধারণা, পুরো সুটকাবাড়ি অঞ্চল জুড়ে একচ্ছত্র ক্ষমতা দখল করেছিলেন তৃণমূল কংগ্রেসের সিরাজুল হক। বর্তমানে তার পায়ের তলার মাটি অনেকটাই সরে গেছে বলে ধারণা রাজনৈতিক মহলের।
দেখেছি সিরাজুলের কাকাতো ভাই, সিরাজুলের ছেলে আমাকে হুদা বসে এখন মারধর, কুড়ি রড দিয়ে মারধর শুরু করে দিল। আমি জাহানের ভয়ে আমার কাকাতো বাড়িতে গেছি, ওইখানে ঘরের তালা ভেঙে আমাকে পুরো মারধর করছে।
হুম।
আমাকে এমন মার মারছে আমি হাত পা কিছু নড়াতে পারতেছি না।
কেন মারলো তোমাকে উনি?
ওনার পায়ের তলায় মাটি সরে গেছে, উনি বুঝে গেছে, এই জন্য এখন কী করবেন না করবে উনি এখন অবস্থায় পড়ে গেছে।
মানে তোমার সাথে কি পূর্ব কোনো আক্রোশ ছিল ওনার?
পূর্ব কোনো আপোষ ছিল না, ওনার এক কথায় ওনার পায়ের তলায় মাটি সরে গেছে। ওনাকে সুটকাবের লোক কেউ এখন দেখতে পারে না,
তার জন্য তোমাকে মারধর করলো?
তার জন্য আমরা দেখতে পারি না, এই জন্য আমাকে মারধর করলো।
তিনি কি কোনো রাজনীতির সাথে যুক্ত রয়েছেন?
হ্যাঁ, আমি রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছি।
বা যে আর কি আপনার উপর আক্রমণ করে?
তার পরিচয় কি, রাজনৈতিক পরিচয় সিরাজুলের?
সিরাজুল অঞ্চল সভাপতি।
আর তুমি কি কোন দল করো?
আমি কুচবিহার জেলা সোশ্যাল মিডিয়া কোঅর্ডিনেটর আছি এবং যুব সহসভাপতি তৃণমূলের।
তৃণমূলের।
এবার ১ নং ব্লক তৃণমূল যুব কংগ্রেস, ১ নং ব্লকে সবাই আমাকে কম বেশি চেনে।
এই রাজনৈতিক পরিচয়ের জন্যই কি সংঘর্ষ হলো বলে মনে করছো?
এটা রাজনৈতিক পরিচয়ের বিষয়ে সংঘর্ষ হলো।
তোমার নাম?
আমার নাম আশরাফুল হক।
আমরা বাড়িতে সবাই বসেছিলাম, হঠাৎ করে শুক্রবাড়ি গ্রাম পঞ্চায়েত যে প্রধান আছে তার ছেলে আমার বাড়িতে এসে আক্রমণ করে, আমার গায়ে এই যে রড দিয়ে এখানে মারে, ঠিক আছে, আমার মাকে মারে, গায়ে হাত দিয়ে কাপড় জামা ছিঁড়ে দেয়। তারপরে এই আমার ওই সময় আমার বাড়িতে নিমন্ত্রণ ছিল, সেমাই খেতে আসছে, একেও হামলা করে, এর বাড়িতে গিয়েও যে হামলা করে, তো হামলাটা দেখা যাচ্ছে কীভাবে করছে।
কি মনে হচ্ছে কেন এরকম হলো?
2 দিন আগে মোটামুটি 26 তারিখ আমি দাঁড়ান আমি দেখাচ্ছি,
না, বলেন, পরে দেখে নেবো, বলেন।
26 তারিখ আমি গ্রাম পঞ্চায়েতের ক্যাজুয়াল স্টাফ তো, ঠিক আছে, এবার ওখানেই আমি কাজ করি।
হুম হুম
তা সেখানে আমাকে হুমকি দেওয়া যায়।
হুম
তারপর আমি থানায় সেখানে যে একটা ডায়েরি করে দিয়ে দিই যে আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে অফিস ঢুকলে, ঠিক আছে।
হুম
তারপর কয়েকদিন থেকে বাজারে শুনতেছি যে ঈদের পরে আমাকে নাকি মারবে মারবে। তা অনেক আতঙ্কে ছিলাম। তারপর আজকে বাড়িতেই ছিলাম, বেশি একটা বের হইনি আমি।
হুম।
তো আজকে হঠাৎ করে বাড়িতে এসে হামলা করে।
যে মেরেছে তার রাজনৈতিক পরিচয় কি?
ও হচ্ছে প্রধানের ছেলে, এক্স অঞ্চল সভাপতির ছেলে, শুক্তাবাড়ি।
কোন অঞ্চল আপনার? কাবাডি অঞ্চলের প্রধানের ছেলে।
হ্যাঁ হ্যাঁ, উনি তো ওনার এখন কি হয়েছে জানি না, লোকজন ওনার কাছে যায় না আসে না,
আগে আপনাদের সাথে কোনো পূর্বগত আক্রোশ?
পূর্ব তো আগুন নেই। এখন ওনার কী প্রবলেম এই বিষয়টা উনি ভালো জানেন, কিন্তু ওনারা আমাদেরকে অনেকভাবে অত্যাচার করতেছে। এখন ওনার পাশে কোনো লোক নাই, নানানভাবে ভাবতেছে যে আমরা সেই লোকগুলো আমাদের কাছে আসছে। উনি আর দীর্ঘ আগে ঘরের একটা শুক্র বাড়িতে শুনেছিলেন তো একটা পদ অবরোধ হয়েছিল, তিনি তখন অঞ্চল সভাপতি পদ থেকে না পদত্যাগ করছে, এমন একটা সবাই ওখানে দেখলেন।
হুম।
তো এবার ওনার কত ধারণা আর কি, ওনার ধারণা যে অঞ্চল সভাপতি কে হচ্ছে নিয়ে নানান ইয়ে করতেছে, এবার আমাকে সেটা দোষারোপ করতেছে। আমার নাম খুরশিদ আলম।
ঠিক।